আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। AU Family র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং খুব ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সকালে উঠে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন খেতে বসবো। তো খাওয়ার আগ দিয়ে আমি কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আজকের মেনুতে আছে আলু ভাজি, মসুরের ডাল পাতলা করে রান্না করেছি, আর কয়েকটা ডিম পেঁয়াজ দিয়ে ভুনা, ভুনা ঠিক না, একটু গড়িয়ে নিয়েছি, গামাখা গামাখা করে নিয়েছি। তো এখন এই যে খেতে বসলাম। খেতে খেতে আজ একটু দেরি হয়ে গেল। আন্নুরের বাবা নিচে একটু কাজে ব্যস্ত ছিল, তো ওর জন্য একটু অপেক্ষা করছিলাম যে সবাই মিলে একসাথে খেতে বসবো, সে কারণে একটু দেরি হয়ে গেল। আজ কয়েকদিন হলো ভীষণ গরম পড়ছে আর বাইরে প্রচণ্ড রোদ, তো সব মিলিয়ে ওয়েদারটা এত মানে গরম। খাওয়া দাওয়া করে একটু নিচে গিয়েছিলাম, আর নিচে থেকে এসে দেখি আমার কিচেনে একটা পাখি ঢুকেছিল, শালিক পাখি। তো ওকে তাড়তে গিয়ে আন্নুর আর আদনান দেখি যে খুব মানে পাখিরটার জন্য লাফালাফি করছিল। তো আমি একটুখানি পাখিটা ধরে ওদেরকে দেখাচ্ছি। আদনান তো ভয়ে পাখির কাছেই আসছিল না, ওকে যত দেখাচ্ছি ততই ভয় পাচ্ছে। এই কারণেই আমি কিন্তু পাখিটা ধরেছি ওর ভয়টা ভাঙানোর জন্য। তো দেখুন কেমন ভয় পায়। আন্নুর যতই কাছে নিয়ে এসে দিচ্ছিল, বলছিল ভয় পেও না, ভয় পেও না, তারপরে ও ভয়ে ওখান থেকেই সরে যাচ্ছিল। তো আমি লাস্টে আন্নুরকে বললাম থাক, ভয় পাচ্ছে, ওর কাছে নেওয়ার দরকার নেই, ও কান্না শুরু করে দিবে। তো ওদেরকে দেখিয়ে আমি এখন পাখিটা ছেড়ে দিব, বেশিক্ষণ ধরে রাখবো না, কারণ পাখিটাও ভয় পাচ্ছে, আমার হাতের ভিতরে খুব জোরে সোরে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল। তো আমি পাখিটা ধরা উচিত হয়নি, তারপরেও আমি একটুখানি ধরে ওদেরকে দেখালাম।
আর এই যে আমি নিচে গাছ থেকে আম, ছোট ছোট আম খুঁটে নিয়ে এসেছিলাম। এই আমগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি খুঁটে ওইভাবে খাওয়া হয় না। আন্নুর খাওয়ার জন্য খুব লাফালাফি করে, আন্নুর টক খাই, ভালোই খায়। আদনানও দেখি দু একটা করে খাচ্ছিল। তো এই জন্য আমি আম নিচ থেকে খুঁটে নিয়ে এসে এখন এই যে সবগুলো ছুলে ধুয়ে হালকা বিট লবণ মাখিয়ে ওদেরকে দিব, ওরা খাবে। আসলে কাঁচা আম লবণ দিয়ে মাখিয়ে খেলে কিন্তু বেশ দারুণ লাগে। সাথে যদি একটু চিলি ফ্লেক্স দেওয়া যায়, মানে শুকনা মরিচ ভেজে একটু গুঁড়ো করে যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে খুব দারুণ একটা ফ্লেভার আসে। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, আমি আন্নুরকে পড়িয়ে নিয়ে এসে টুকটাক যা কাজ ছিল সব গুছিয়ে নিয়ে এখন আমি মুরগি রান্না করে নিচ্ছি। কালকে যে মুরগিটা বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল সেই মুরগি এখন রান্না করব। আন্নুর বারবারই বলছিল একটু রুটি বানাতে, রুটি খাবে। ও আবার মাংসের সাথে রুটি হলে খুব ভালোবাসে। এর আগে ভিডিওতে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে ও রুটি পছন্দ করে, আর মাংস হলে তার কোনো কথাই নেই। তো সকাল থেকেই বলছিল মা রুটি খাবো রুটি খাবো। তো সন্ধ্যায় এসে না খুব ক্লান্ত লাগছিল, আর ভালো লাগছিল না। তাতে আবার ওর বাবা অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছিল বাজার থেকে, বড় বড় তেলাপিয়া, পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আসলে ও আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছিল, আনুরের বাবা বাড়িতে গেছিলো, সেখান থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলো। তো পাঙাশ মাছটা ওর দাদি আসার সময় কেটে ধুয়ে দিয়েছে। আর তেলাপিয়া, অনেক বড় বড় তেলাপিয়া, সেটা কিনে বাড়িতে নিয়ে এসেছিলো। ওই মাছ কাটতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, আবার ওকে পড়াতে নিয়ে গিয়েছিলাম। তো সব মিলিয়ে আর রুটি বানাতে ইচ্ছে করলো না। তো খুব মায়া লাগছিল ওর জন্য যে বারবারই রুটি খেতে চাচ্ছিল, আমি বানাতে পারলাম না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওই লাস্টে বলল, মা মাছ কাটতে গিয়ে তোমার হাত কেটে গেছে, রুটি বানানো লাগবে না। তো ছেলে আমার অনেক ভালোবাসে, অনেক হেল্প করে সব কাজে। তো ওর এই কথাটা শুনে খুব ভালো লাগলো। আর এর জন্যই খুব বেশি করে মায়া লাগছিল যে আমি ওর জন্য একটু রুটি বানাতে পারলাম না, ও সারাদিন বলছিল। তো যাই হোক, আমি ওকে কোনো এক সময় রুটি বানিয়ে খাওয়াবো, এখন আর পারছি না, খুব ক্লান্ত লাগছে। আর আমি এখন অলরেডি খেতে বসে গেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।